বিয়ের পর থেকেই পণের দাবিতে লাগাতার চাপ, এমনকি খুনেরও হুমকি দিতেন Mukutmani অধিকারী। শনিবার মিঠুন চক্রবর্তীর উপস্থিতিতে বিজেপিতে যোগ দেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই বিস্ফোরক অভিযোগ করলেন তার স্ত্রী sayantika bhubaneswari. তার দাবি, মুকুটমণিকে বিয়ে করে তিনি প্রতারিত হয়েছেন। জনগণ যাতে প্রতারিত না হয় তাই স্বামীর মুখোশ খুলে দিতেই বিজেপিতে যোগ দিয়েছেন তিনি। পদ্মশিবির ছেড়ে রানাঘাটে লোকসভা কেন্দ্রের ঘাসফুলের প্রার্থী হয়েছিলেন চিকিৎসক Mukutmani অধিকারী। তেরো তারিখে রানাঘাটে ভোট। ভোটের আগেই প্রচারে শেষ বেলায় তার স্ত্রী sayantika bhubaneswari যোগ দেন গেরুয়া শিবিরে, তাও আবার মিঠুন চক্রবর্তীর মতো তারকা প্রচারকের হাত ধরে। নিজেই বিজেপিতে যোগের কারণ ব্যাখ্যা করে সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সায়ন্তিকা বলেন, দুই হাজার তেইশ সালে আটাইশে মে আইনিভাবে বিয়ে করেছিলেন তিনি। তারপর থেকেই পণের দাবিতে লাগোয়া ও শারীরিক অত্যাচার, মানসিক নির্যাতন করতে থাকে Mukut Mani. এই ঘটনার থেকেই অশান্তির সূত্রপাত। সায়ন্তিকার আরও অভিযোগ, আইনি বিয়ে হলেও সেই বিয়েতে মর্যাদা দিতে চায়নি উনি, জনসক্ষমে আনতে চায়নি আমার বিয়ে এবং বিবাহ বিচ্ছিন্নের জন্য চাপ দিতে থাকেন, এমনকি খুনের হুমকিও দেন তিনি। এর বিরুদ্ধে গত বছর থেকেই আমার লড়াই চলছে। একই সঙ্গে সায়ন্তিকা বলেন, আমাকে বিয়ে করে আমার সঙ্গে প্রতারণা করেছে Mukutmani. আমি চাই মানুষ জানুক মুকুটমণির আসল রূপ। এমন প্রতারককে ভোট দিলে আমার মতোই ঠকতে হবে রানাঘাটের মানুষকে। পাশাপাশি রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের প্রশংসা করে সায়ন্তিকা বলেন, জগন্নাথ সরকার মানবদরদী, উনি মানুষের নেতা, এমনকি এই বিপদের সময় উনি আমার পাশে দাঁড়িয়েছেন, সব রকমভাবে সাহায্য করে। মিঠুন স্যারও আমাকে আশ্বাস দিয়েছেন, বলেছেন ভয় পেও না, আমি পাশে আছি। উল্লেখ্য, বিয়ের কয়েক মাসের মধ্যেই দুই হাজার তেইশ সালে বধূ নির্যাতনের অভিযোগে sayantika bhubaneswari তিন জেলা থানায় অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগ, বিয়ের কয়েকদিনের মধ্যেই তার উপর অত্যাচার শুরু করে রানাঘাটের দক্ষিণ বিধায়কের Mukutmani ও তার পরিবার। আইনের ছাত্রী সায়ন্তিকার সঙ্গে মুকুটমণির আলাপ আগেই। কংগ্রেস পরিবারের মেয়ে সায়ন্তিকার অভিযোগ, বিয়ের পর থেকেই পণের দাবিতে অত্যাচার শুরু করেন স্বামী। ইতিমধ্যে তাদের বিবাহ বিচ্ছিন্ন মামলা হয়েছে। এখনও পর্যন্ত খাতায় কলমে তৃণমূল প্রার্থী Mukutmani অধিকারীরই sayantika bhubaneswari. অন্যদিকে তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে স্ত্রীর এমন গুরুতর অভিযোগের প্রসঙ্গে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা হলেও ফোন ধরেননি Mukutmani.